লোকটা খুব মৃদু স্বরে বলল, আশ্রয়, শুধু এক রাতের জন্য একটু আশ্রয় দেবেন বাবু? পথ ভুলে এদিকে চলে এসেছি, আর বাইরে ঝড় শুরু হয়েছে। অরুণ আর সুদীপ তখন উঠে এসেছে। সুদীপ বলল, ঠিক আছে, ভেতরে আসুন, কিন্তু কাল সকালেই আপনাকে চলে যেতে হবে। লোকটা মাথা নেড়ে ভেতরে ঢুকল। আমরা তাকে বারান্দার এক কোণে একটা পুরনো চেয়ারে বসতে দিলাম। সে চুপ করে বসে রইল, একটা কথাও বলল না। আমরা তিনজনই কেমন একটা অস্বস্তি অনুভব করতে লাগলাম। লোকটার কাছ থেকে কেমন একটা ভেজা মাটির আর শ্যাওলার গন্ধ আসছিল। অরুণ জিজ্ঞেস করল, আপনি কোথা থেকে আসছেন? লোকটা শুধু বাঁ হাতে ইশারা করে দূরের পাহাড়ের দিকে দেখালো। আমরা আর ঘাঁটালাম না। লোকটা চুপ করে বসে রইল, আর আমরাও নিজেদের খাটে গিয়ে শুয়ে পড়লাম। কিন্তু কারো চোখেই ঘুম ছিল না। সেই নিস্তব্ধতার মধ্যে শুধু বাইরের ঝড়ের শব্দ আর লোকটার স্থির বসে থাকার নীরবতা।